নমস্কার, আমি দেবজ্যোতি। আমার সাত সকালের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা প্রতিদিনই বলেন যে শুভেন্দু অধিকারীকে নিয়ে আর কোনো পর্ব করার প্রয়োজন নেই, কারণ তার কোনো রাজনৈতিক আর মূল্য নেই। সত্যিই তাই, শুভেন্দু অধিকারীর মতো রাজনৈতিক পাল্টিবাজ, রাজনৈতিক গিটগিটি আপনি ভূভারতে খুঁজে পাবেন না। তিনি যখন যেমন তখন তেমন। গত কয়েকদিন আগে তিনি অতি হিন্দু বিপ্লবী সাজতে গেছিলেন, যে বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে দাঁড়াবেন সেখানেই তিনি দাঁড়াবেন। মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরে দাঁড়াবেন, অটোমেটিক চয়েস। শুভেন্দু অধিকারী বার খেয়ে ক্ষুদিরাম হয়েছিলেন, তিনি বলেছিলেন ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি হারাবেন, সেখানে দাঁড়াবেন। কারণ এই বক্তব্যটা শোনার পরেই সুকান্ত মজুমদার একেবারে বাঁশ নিয়ে রেডি ছিলেন, রাজনৈতিক বাঁশ দিয়ে দিয়েছেন যে সত্যি শুভেন্দু অধিকারী যদি দাঁড়াতে চান ভবানীপুরে, টিকিট দল দেবে, এবং তিনি রাজ্য সভাপতি হিসেবে সেই কথাও তিনি দিয়েছিলেন। তারপরে শুভেন্দু অধিকারী গেছিলেন ভবানীপুরের একটি হোলির উৎসবে, সেখানে ঢাক ঢোল পিটিয়ে 7,85,000 টাকার ব্যানার ফেস্টুন খরচ করে প্রচার করা হয়েছিল। কর্মী সংখ্যা উপস্থিত ছিল 120 থেকে 125 জন। কারণ শুভেন্দু অধিকারীকে কেউ আর বিশ্বাস করতে পারেন না, কারণ তিনি যে হোলির উৎসবে অংশগ্রহণ করবেন সেখানে কোনো মহিলা তো দূরের কথা, কোনো সাধারণ মানুষকেও দেখা যায়নি। অথচ বিরাট করে প্রচার করা হয়েছিল ভবানীপুরে পা রাখছেন শুভেন্দু অধিকারী, আগামী দিনে ভারতীয় জনতা পার্টির ভবানীপুর বিধানসভা কেন্দ্রের প্রার্থী, যিনি নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে লোডশেডিং করে হারিয়েছিলেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভবানীপুরে একেবারে স্বচ্ছভাবে হারাবেন। কিন্তু সেই বিপ্লবী নেতার বিপ্লব শেষ হয়ে গেছে। এখন তিনি আর ভবানীপুরে দাঁড়াতে চাইছেন না। তিনি বলছেন তিনি তো ঠিক করেন না কে কোথায় দাঁড়াবেন। তিনি বলছেন দলের একটি নির্বাচনী কমিটি রয়েছে, তারা ঠিক করেন কে কোথায় দাঁড়াবেন। সেখানে দলের সভাপতি থাকে, প্রধানমন্ত্রী থাকে, নির্বাচন কমিটি থাকে, রাজ্য সভাপতি থাকে। সেখানে তো সুকান্তবাবু ইতিমধ্যেই বলেছেন তাকে স্বাগত, তিনি ভবানীপুরে দাঁড়াতে চাইলে তাকে দল টিকিট দেবে।
শুভেন্দুবাবু এখন ভাবতে শুরু করেছেন এই রাজনৈতিক বিষটা তিনি কেন খাবেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়ে তিনি যদি দাঁড়ান তাহলে তার পরাজয় অবশ্যম্ভাবী। সেই জায়গাতেই তিনি এখন পাল্টিবাজি শুরু করেছেন, কারণ এর চেয়ে বড় রাজনৈতিক গিটগিটি ভূভারতে কোথাও খুঁজে পাবেন না। যদি কেউ কোথাও খুঁজে পান শুভেন্দু অধিকারীর চেয়ে বড় রাজনৈতিক গিটগিটি, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাকে নিয়েও নতুন পর্ব করব। এই মানুষটার এখন মানসিক ভারসাম্য এমন জায়গায় পৌঁছে গেছে যে কখন কি বলেন কখন কি করেন কেউ তার আয়ত্ত করতে পারবেন না বা পাত্তাই করতে পারবেন না। সকালে যা বলেন রাত্রে তার একেবারে উল্টো সুর গায়েন। এই শুভেন্দু অধিকারী ছিলেন সংখ্যালঘু মুসলিমদের প্রচারের মূল মুখ ছিলেন। তিনি একসময় বলতেন উত্তরপ্রদেশ থেকেই জামেতা উলেমা হিন্দের যে মাদ্রাসা রয়েছে সেখান থেকেই স্বাধীনতা আন্দোলন শুরু হয়েছিল। সেই শুভেন্দু অধিকারী বর্তমানে এমন যোগী আদিত্যনাথকে দেখে ইন্সপায়ার হয়েছেন, কবে দেখবেন এই সাদা পোশাক ছেড়ে যোগী আদিত্যনাথের মতো গেরুয়া পোশাক ধারণ করে নেবেন। কারণ এই শুভেন্দু অধিকারী গত কয়েকদিন আগে একটি ধর্মীয় অনুষ্ঠানে যেভাবে নাচছিলেন সেই নাচের ভিডিও কিন্তু ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। কারণ তার যে মস্তিষ্কের ঠিকমতো কাজকর্ম করছে না তা শুভেন্দু অধিকারী হয়তো বুঝতে পারছেন না। কখন সুনিতা উইলিয়ামকে বলছে সোনিয়া উইলিয়াম, কারণ তার মাথায় তার পুরনো পার্টি কংগ্রেসের নাম মনে আছে, তার নেত্রী সোনিয়া গান্ধী। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করতে যেয়ে তিনি সোনিয়া উইলিয়াম বলে ফেললেন। এরপরে যে কথা তিনি বলবেন সেই কথা থেকেই একেবারে ড্রেনের ভাষা বেরিয়ে আসবে। কখনো কখনো কাউকে শান্তির ছেলে বলেন, জিহাদির বাচ্চা বলেন, পাকিস্তানের বাচ্চা বলেন, মৌলবাদের বাচ্চা বলেন। শুভেন্দুবাবু মমতা বন্দ্যোপাধ্যায়কে তো বেগম বলেন। রেখা গুপ্তা নামটা নিশ্চয়ই মনে আছে, উত্তরপ্রদেশের তার বাড়ি ছিল এক সময়, বর্তমানে তিনি দিল্লিতে থাকেন, দিল্লির ভোটার, দিল্লিতে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন। তিনি গত দুদিন আগে একটি ইফতার পার্টিতে গেছিলেন। আপনার দম আছে? আপনার এই দিল্লির মুখ্যমন্ত্রীকে বেগম বলার? দম থাকলে বলুন। মমতা বন্দ্যোপাধ্যায় ইফতার পার্টিতে যায় বলে তিনি বেগম, আর দিল্লির মুখ্যমন্ত্রী বিজেপির, তিনি ইফতার পার্টিতে যান, তিনি তাহলে বেগম নন? শুভেন্দু অধিকারী মানে কখন কি বলেন, কখন কি করেন তিনি ভুলে যান। কারণ যেভাবে সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষ যৌথভাবে একজন সামনে একজন পিছনে তাকে বাঁশ দিয়েছেন, তা কিন্তু শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই রাজনৈতিকভাবে উপলব্ধি করেছেন। তৃণমূল কংগ্রেসে থেকে দিনের পর দিন তিনি রাজনৈতিক বাঁশ দিতেন একে ওকে, কিন্তু ভারতীয় জনতা পার্টির মতো একটি ক্যাডার ভিত্তিক দল তাকে যে রাজনৈতিক বাঁশ দিয়েছেন, এখন তিনি আর ভবানীপুরে দাঁড়াতে চাইছেন না। শুভেন্দুবাবু সুকান্ত মজুমদার তো বলছেন তার নাম ইতিমধ্যেই তিনি দলের কেন্দ্রীয় নির্বাচন কমিটিকে জানিয়েছেন। তাহলে কি হবে? আপনাকে তো ভবানীপুরেই ভারতীয় জনতা পার্টি দাঁড় করাবে। তাহলে কি আপনি ভারতীয় জনতা পার্টি ছেড়ে আবার কোনো শান্তিকুঞ্জের নতুন পার্টি তৈরি করবেন? তা ভাবার সময় আপনার এসে গেছে। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।